এইবার আমরা আসছি যে অনুশীলনী 16.1-এর 3 নাম্বার, একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। আগে আমরা সৃজনশীলে যেভাবে থাকবে যে আমরা ব্যাখ্যা করতে করতে যাব, তাহলে এই অঙ্কটা আমরা ব্যাখ্যা করতে করতে যাই, যে প্রতি ক্ষেত্রে আমাদের ব্যাখ্যাটাই বড়। একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি, যার ত্রিভুজের দুটো বাহু সমান। মনে করি এই ত্রিভুজটা সমদ্বিবাহু, তা এই বাহু আর এই বাহু সমান, তাহলে আমি ধরলাম এই বাহু আর এই বাহু সমান, এবং সমদ্বিবাহু ত্রিভুজ, এখানে বলি নেই যে সমকোণী ত্রিভুজ বা অন্য কোনো সমকোণী উল্লেখ করতে, তাহলে সমকোণী সমদ্বিবাহু উল্লেখ করলে একটা আলাদা জিনিস থাকবে, সমকোণও হতে হবে, বাহু দুইটাও সমান হতে হবে। কিন্তু এখানে বলছে শুধু একটি সমদ্বিবাহু ত্রিভুজ, অতএব আমি যে কোনোভাবে আঁকাইতে পারি। 16 মিটার, এর পরিসীমা 16 মিটার, পরিসীমা মানে এই বাহুর সীমানা যোগ এই বাহুর সীমানা যোগ এই বাহুর সীমানা, তিন সীমানা যোগ করার ফলে হইছে 16 মিটার। এর সমান সমান বাহুর দৈর্ঘ্য মানে সমান সমান কোনটা, এই একটা টিক দিছি, একটা টিক দিয়েছি, এই সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ, ভূমির 5/6 অংশ। আমি যদি ত্রিভুজটাকে ABC দ্বারা প্রকাশ করি, তাহলে ভূমি যদি ধরি এক্স, তাহলে এই বাহু বলছে, এই বাহুর এই বলছে ভূমির 5/6 অংশ, তাহলে ভূমি কত এক্স, তাহলে ভূমি এর 5/6, তার মানে কি, তাহলে এই বাহুটা কি দাঁড়ালো 5x/6, 5x/6 দাঁড়ালো। তাহলে এই বাহুটা কত হবে, এই বাহুটাও 5x/6, কেন সমদ্বিবাহু, তাহলে একটু 5x/6, তাহলে 5x/6, তাহলে এই বাহুও 5x/6, এই বাহুও 5x/6। বলছে যে ভূমি এর 5/6 অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা সমাধানে যেতে পারি। এবার কি সমাধান মনে করি, সমাধান মনে করি ABC সমদ্বিবাহু ত্রিভুজ, মনে করি ত্রিভুজ ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা ভালো কথা, সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি সমান সমান এসি, আমি এখন লিখতে পারি নাও করে ভূমি এ বি সমান সমান এসি লিখলেও পারি, লিখতেও পারি। ভূমি রে ধরবো, ভূমি এক্স, ভূমি রে যদি সংখ্যায় প্রকাশ করে তাহলে বিসি সমান সমান এক্স, না করলে না, শুধু এক্স লিখলেও হবে এক্স। অতএব এই এ বি সমান সমান এসি সমান সমান এক্স এর কত? এক্স এর 5/6 অংশ সমান সমান 5x/6। আর একটু বেশি বেশি লিখলাম, কম লিখলেও হবে। তুমি যদি লিখতে চাও যে মনে করি ভূমি বিসি ইকুয়াল টু এক্স, অতএব অপর বাহু এক্স এর 5/6, তাহলে এতখানি লেখা প্রয়োজন পড়লো না। কেন হলে যখন দেখা যাবে যে আমার পরীক্ষার টাইম নিয়ে বিবেচনা করতেছে, আমি অনেক পিছিয়ে পড়ে গেছি বা আমি টাইমে পারতেছি না, তখন লিখবো মনে করি ভূমি এক্স অতএব অপর বাহু 5x/6, মিটে গেল। তাহলে ওটাও রাইট একেবারে। তাহলে এখন আমার এইটা পরিসীমা কইছে 16, তাহলে প্রশ্ন মতে এক বাহু কত এক্স প্লাস আর এক বাহু কত 5x/6 আর এক বাহু তাহলে 5x/6, এরা মিলে হচ্ছে 16 মিটার। মানে এই 5 by x, 5x/6, এইটা এক্স, এইটা 5x/6, এরা মিলে 16 মিটার, মানে পরিসীমা 16 মিটার। এবার এখানে বা আমি লসাগু ধরি, লসাগু হচ্ছে 6, তাহলে এটার সাথে সরাসরি গুণ হয়ে গেল 6x plus 6 6 1 হয়, তাহলে এটা হচ্ছে 5x plus এই 6 দিয়ে ভাগ দিলে 6, 6 6 দিয়ে ভাগ দিলে 1 হয়, তাহলে একের সাথে উপরেরটা গুণ 5x সমান সমান 16, বা 5 আর 5 10 আর 6 16x by 6 সমান সমান 16। দেখো এক্ষেত্রেও আমরা কি করতে পারি যে এইখানে একটা কাটাকাটি করা যায়, 8 দুগুণি 16, 3 দুগুণি 6, ঝামেলার দরকার নাই। আমরা একটা কোনাকুনি গুণ, তাহলে এর নিচে একটা 1 আছে না, এর নিচে একটা যেটা মনে মনে 1 থাকে, তো এইটির সাথে এটির সাথে গুণ দিলে হয় 16 এক্স সমান সমান এটির সাথে এটা গুণ দিলে হয় 16 গুণ 6। আমি তো 6 16 96 লিখতে পারতাম, লিখলাম না, আমার কাটায় কাটা অক্ষর রাখি যাতে আমার সুবিধা হয়। বা এই এক্স সমান সমান এই 16 গুণ 6, এই গুণিতক 16 কোথায় গেল, নিচে গেল। এখন গুণ করার না করে ছোট রাখা, কাটাকাটিতে সুবিধা, 16 16 কেটে গেছে বাস। তাহলে আমরা ক্যালকুলেটর ধারেও যাওয়া লাগবে না। বা এক্স সমান সমান এই 6, তাহলে এক্স এর মান কত পাওয়া গেছে 6। তাহলে এক বাহু কত 6, এক বাহু হচ্ছে 6, তাহলে আরেক বাহু কত, অতএব অপর বাহু বা অতএব বাহু কি এ বি, এই যে এ বি সমান সমান ধরা ছিল, এ বি সমান সমান এ সি সমান সমান কত 5x/6 সমান সমান 5 গুণ এক্স এর মান 6 বাই 6, তাহলে 6 6 কেটে গেল 5 মিটার। তাহলে সমান সমান বাহুগুলো কত হয়েছে, এটাও 5 ওটাও 5 হয়েছে, তাই না, 5 মিটার হয়েছে। এখন কইছে ক্ষেত্রফল কত, মানে এই ক্ষেত্রফল বলতে এই ভিতরে ত্রিভুজের ভিতরে জায়গাটুকু কত।
এই যে তিনটা বাহুর ভিতরের যে জায়গাটুকু আছে এইটা কত, একে বলে ক্ষেত্রফল। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আছে, প্রতিটা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আছে, মানে কিভাবে তা মনে রাখা যায় আমি পরবর্তী ভিডিওতে সেটা দিয়ে দিচ্ছি। এখন দিলাম যে ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব আমরা জানি বা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান এইখানে দিলাম, তাহলে ওই দিক না টেনে যে আমার জায়গা কম আমি এই দিকে আসলাম। তোমরাও এখান থেকে করলে এটা কমা দিয়ে নিচে নামতে পারো, অথবা যদি আমার জায়গা প্রচুর আছে ডাইনে লিখতে পারো সমান সমান দিয়ে। এখন সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হচ্ছে B by 4, B by 4, তারপর হচ্ছে root over 4 A square minus B square, root over 4 A square minus B square হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এখন কোনটা কি আমরা সেইটা চিনব। এইটা রুট দিলাম 4 A square minus B square. এখন বলে এ কাকে বলে আর বি কাকে বলে। আচ্ছা, এখানে ভূমি, ভূমির সাথে হচ্ছে সম্পর্ক, যে ভূমি কোনটা ভূমি কোনটা সমান সমান বাহু। সাধারণত এখানে যে সূত্রটা লেখা হয় এই সূত্রটার বেলায় এই ভূমিটাকে বলা হয় বি, তাহলে এই বি সমান সমান এক্স। আর এই যে সমান সমান যে বাহু দুইটা থাকে সমদ্বিবাহু ত্রিভুজ, তাদেরকে বলা হয় এ। তাহলে আমার বি সমান কত, এক্স এর না, তা বি সমান কত পাইছি আমি 6, তাহলে ভূমি আমি কত পাইছিলাম 6 বাই 4 রুট ওভার 4। এ কে বলা হয় সমান সমান বাহু, সমান সমান বাহু কত পাওয়া গেছে 5, তাহলে 5-এর একটা স্কোয়ার আছে, দিলে একটা স্কোয়ার মাইনাস এটা বি সমান 6 পাওয়া গেছে, দিলে 6 স্কোয়ার। এখন এখানে যদি আমি কাটি কি হয়, না কাটলেও চলে, কাটি 2 দুগুণি 4, 3 দুগুণি 6, তাহলে পাইলাম উপরে 3 নিচে 2। এবার রুটের কাজ করি, 5 স্কোয়ারে কত হয় 5 গুণ 5, তাহলে 5 5 25, 4 25 100, 5 5 25, 4 25 100 মাইনাস 6 স্কোয়ারে 6 গুণ 6, 6 6 36। এখন হচ্ছে কি 3 বাই 2 রুট ওভার 100 থেকে 36 যদি চলে যায় তাহলে থাকে কত 64। মানে 64 রে রুট করলে ক্যালকুলেটর টিপ দিতে পারো, অথচ যে নামটা ভালো জানো 8 স্কোয়ার 8 8 64, তাহলে 8 স্কোয়ার রুট কেটে যে কত হয় 8।
আচ্ছা, 8 হলে এখন এই কাটতে পারি, কাটলেও কাটা হচ্ছে 4 দুগুণি 8, তাহলে 4 গুণ 3 সমান সমান 12 বর্গ মিটারে মাপ আছে মিটার। এখন বর্গ হলো কেন, অন্য কিছু হতে পারতো। যেখানে ক্ষেত্রফল সেখানেই বর্গ, যেখানে চাইবে অ্যান্সার ক্ষেত্রফল বা বের হবে অ্যান্সার ক্ষেত্রফল সেখানেই বর্গ। তারপরে মিটার থাকলে মিটার, বর্গ মিটার, সেন্টিমিটার থাকলে বর্গ সেন্টিমিটার, কিলোমিটার থাকলে বর্গ কিলোমিটার। অর্থাৎ যেখানে ক্ষেত্রফল সেখানেই বর্গ, আর যেখানে দেখবে যে আয়তন সেখানে ঘন। এই জন্য একটা কথা আছে, কথা আছে কি, মনে করো তোমার এক বন্ধু আছে, তোমার এক বান্ধবী আছে, যে তার নাম ভদ্র। বললে যে শোন রে মিস্টার ভদ্র, শোন রে মিস্টার ভদ্র, ক্ষেত্রফলে দিস বর্গ, ক্ষেত্রফলে দিস বর্গ। তার মানে যেখানেই ক্ষেত্রফল দেখবা সেখানেই বর্গ ঠেলে দিবা, যেখানে ক্ষেত্রফল দেখা যাবে সেখানেই বর্গ। আচ্ছা, তারপরে আবার তারে বলতেছো, সে বন্ধুরে আবার বলতেছো, কান দিয়ে শোন ভুলিস না যেন, মনে নাও রাখতে পারে, কান দিয়ে শোন ভুলিস না যেন, ভুলিস না যেন, আয়তনে দিস ঘন, আয়তনে দিস ঘন। তার মানে এইখানে যখন আয়তন বের হবে তখন ঘন মিটার, মনে করো 15 আয়তন চাইছে যে 15 বের করছে আয়তনে, তাহলে আয়তনে তখন কি হবে, আয়তন 15, তখন হবে ঘন মিটার। তাহলে আয়তন দেখলে কি দিতে হবে অ্যান্সার, ঘন মিটার, ঘন কিলোমিটার, ঘন বর্গ মিটার, ঘন সিসি সেন্টিগ্রাম। তাহলে যখনই আয়তন বলবে তখন ঘন। তাই বলছে শোন রে মিস্টার ভদ্র, তারে বলছো ক্ষেত্রফলে দিস বর্গ, মানে যখন ক্ষেত্রফল তখন বর্গ, বর্গ মিটার, বর্গ সেন্টিমিটার, বর্গ কিলোমিটার। কান দিয়ে শোন বলিস না জানো, আয়তনে দিস ঘন। যখন আয়তন চাইবে, কোনো বস্তুর আয়তন চাইবে, তখন সবসময় ঘন। তাহলে এবার আমরা চলে যাচ্ছি 16.1-এর 4 নাম্বার অঙ্কে চলে যাচ্ছি।